যেখান থেকে শুরু হয় স্বপ্নের গল্প, সেখান থেকেই শুরু BinodonBhandar. আজ আমরা বলবো বাংলা সিনেমার রাজা শাকিব খানের অবিশ্বাস্য যাত্রার কথা। বাংলা সিনেমার এক অনন্য নাম শাকিব খান, যিনি একসময় পর্দা কাঁপিয়েছেন, আজও যার নামে দর্শক হলে ছুটে যায়। কিন্তু কী আছে তার মধ্যে যা তাকে এই জায়গায় এনে দিয়েছে? 2000 সালের শুরুতে যখন বাংলা সিনেমা হারাচ্ছিল গতি, তখন এক তরুণ অভিনেতা আলো ছড়াতে শুরু করেন। তার নাম শাকিব খান। সমালোচনা, বিতর্ক, সাফল্য সব কিছু মিলিয়ে আজও তিনি বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার। সময় পাল্টেছে, নায়িকা পাল্টেছে, কিন্তু দর্শকদের ভালোবাসা এখনও তার জন্য অটুট। তোমাদের কাছে শাকিব খানের সেরা সিনেমা কোনটা? নিচে কমেন্টে জানাও।